হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে তোমাদের সাথে আমি একটা সন্ধ্যের স্ন্যাক্স রেসিপি শেয়ার করছি। তার জন্য নিয়েছি এক কাপ ময়দা আর এক কাপ কর্নফ্লাওয়ার দিয়ে তাতে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এবার জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। আর প্রথমে কিন্তু এই ব্যাটারটা এক গাদা জল দিয়ে দেবে না, একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করবে। আর ব্যাটারটা কিন্তু খুবই পাতলা হবে। আবার একটু জল দিয়ে নিলাম আমি, নিয়ে আবার একটু ফেটিয়ে নিচ্ছি। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবার একটা ননস্টিকের প্যান নিয়েছি, তাতে একটু তেল আমি ব্রাশ করে দিচ্ছি। আর তেলটা দিয়েছি রিফাইন অয়েল দিয়ে, তারপর ন্যাপকিন দিয়ে বা টিস্যু দিয়ে এটা মুছে নিলাম। এবার মোছা হয়ে গেলে এবার আমি এখানে ব্যাটারটা দিয়ে নিয়েছি। এক্সট্রা যে ব্যাটারটা রয়েছে সেটা আমি ঢেলে নিয়েছি আবার সে পাত্রের মধ্যে। এভাবে গ্যাস কমিয়ে কমিয়ে এভাবে পাতলা পাতলা একটু রুটি শিটের মতন তৈরি করে নিতে হবে। আর এটা উল্টাতে একটু সমস্যা হয়েছিল আমার, তাই একটু হাত দিয়ে আমি এটাকে উল্টে নিয়েছি। এইভাবে পরপর কটা আমি এভাবে রুটির শিটের মতন আমি অনেক কটা তৈরি করে রেখে দিয়েছি। এবার একটা পুর আমি তৈরি করে নেব। এই পুরের জন্য দিয়েছি প্রথমে কড়াইতে তেল দিয়ে তাতে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়েছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার আমি এখানে দিয়ে দেবো একটু বাঁধাকপি কুচি। তোমাদের যা যা সবজি থাকবে তোমরা এখানে অ্যাড করতে পারো তোমাদের ইচ্ছে মতো। একটু গাজর দিয়েছি, এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো ভালো করে একটুখানি একটু ভাজা ভাজা টাইপের করে নেব। তারপর দিয়েছি এখানে চিকেন, আমি সেদ্ধ করে চিকেনটা দিয়ে নিয়েছি। দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। তার আগে দিলাম একটু সয়া সস, আর সয়া সসটা আমি এখানে দু চামচ মতো দিয়েছি। এবার দিয়ে নেব এখানে সুইট চিলি সস, এটাও আমি ঠিক দু চামচ মতনই দিয়েছি।
সুইট চিলি সস দেওয়ার পর দিয়ে নিয়েছি এক চামচ মতন ভিনিগার। ভিনিগারটা দেওয়া হয়ে গেলে সবজিটাকে একটু সেদ্ধ হতে দিতে হবে, টাইম দিতে হবে। তারপর কিছুক্ষণ পর যখন পুরো সবজি রেডি হয়ে গেছে, এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে জলটা দিয়ে নিয়েছি, কারণ বাঁধাকপির যে একটা জলসা ভাব থাকে, এই কর্নফ্লাওয়ার প্লাস জলটা দিলে সেটা পুরো সবজিটা টাইট হয়ে যাবে। এবার এক চামচ চিনি দিয়ে একটু শুকনো শুকনো করে নিলে পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে।
এবার একটা বাটিতে একটু ময়দা নিয়েছি আর একটু জল দিয়ে এরকম একটা ঘন করে একটা ব্যাটার আমি করে রেখেছি। এটা কেন করেছি দেখতে পাবে। প্রথমে আমি এই শিটটা নিয়ে নিয়েছি, শিটটা কিন্তু খুবই পাতলা হয়। আর এই শিটটা বিছিয়ে দিয়ে তার মধ্যে পুরটা দিয়ে এইভাবে মুড়ে দেবো। আর যাতে খুলে না যায় সেই কারণে এই ময়দা যে গুলে রেখেছি জল দিয়ে, সেই গোলাটা চারদিক দিয়ে সমানভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে এটাকে মুড়ে দেবো। তাহলে কী হবে, যখন তেলের মধ্যে দেব এটা খুলে যাবে না বা ভিতর থেকে পুরগুলো বেরিয়ে আসবে না।
প্রত্যেকটাই আমি এইভাবে দিয়ে দিয়ে আমি অনেক কটা এরকম রোল আমি তৈরি করে নিয়েছি। রোলগুলোকে রেডি করে নেওয়ার পর কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আরেকটা কথা বলে দিই, তোমরা যখন এই রোলটা তৈরি করবে সবসময় কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দেবে, তাহলে না অনেক পরিমাণে মচমচে হয়। আমার কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু এক কাপের থেকে কম হয়ে গেছিলো, আর ছিল না আমার কাছে, সেই জন্য একটু কম হয়ে গেছিলো। এবার কড়াইতে তেল দিয়ে এগুলো লাল লাল করে হালকা আঁচে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের রোলটি। এটা খেতে কিন্তু ভীষণই ভালো, খুব মচমচে হয়। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থেকো।